এলোমেলো ইচ্ছে যত ভালোবেসেছি তারই মতো, ডুবে আছি আজও তোরই প্রেমে, জীবন সঁপেছি তোরই নামে। একই সাথে পথ চলা, কত কথা ছিল বলার, সবই যেন আজ শুধু স্মৃতি হলো। জানি না এ কোন রাত এলো, জ্বলেছে হৃদয়, ঘুরছে সময়, তুই কেন থাকিস বল তবু দূরে, সবই ভুলে আয় না চলে, বাঁধবো প্রেমেরই বাহুডোরে। এলোমেলো ইচ্ছে যত ভালোবেসেছি তারই মতো, ডুবে আছি আজও তোরই প্রেমে, জীবন সঁপেছি তোরই নামে। একা একা বেঁচে থাকা, তোকে ছাড়া চলে না জীবন, লাগে যেন সবই ফাঁকা, বুকের ভেতরে কি দহন, চেনা চেনা একই পথে, তোরই আশায় এখনো বসে, পাশাপাশি হাঁটবো সাথে, আবারও খুব ভালোবেসে। জ্বলেছে হৃদয়, ঘুরছে সময়।